মা রক্ষা করো, কলমে রানা চট্টোপাধ্যায়। আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো প্রারব্ধ কর্মফল নেই। তোমাকে দেখতে পাবো মা দুর্গতি হারিণী। ক্রমশ দিন ফুরিয়ে আসছে বুঝতে পারছি। সমস্ত জীবনটাই নিয়েছে বহির্জগৎ আর ব্যক্তিগত লাভ অলাভ নিয়ে। আজ যখন তোমার কথা ভাবছি মা, তুমি মনোহারিণী দাঁড়িয়ে আছো অপরিহিত রত্নসম মানসী প্রতিমা মূর্তি ধারণ করে আমার অন্তর গভীরে। তোমার রাজ্যে কত শৃঙ্খলা, সন্তানের প্রতি এই স্নেহ। আপন বক্ষে পীযূষ দিয়ে একদিন আমাকে লালিত করেছ, তবু তোমাকে আমি চিনতে পারিনি মা। চিরকাল আকাশের মতো নীল, তরঙ্গ সংকুল সমুদ্রের ন্যায় অনন্ত বহমান তুমি। তোমার জাদুদণ্ডের স্পর্শে নির্জীব সজীব হয়। তোমার উপাসকদের দিয়েছ সারল্য অসীম বরাভয়। যারা এই ধরনের প্রহেলিকাগুলি সরিয়ে দিগন্ত প্রসারিত তোমার ভালোবাসা নিয়ে স্নেহস্নিগ্ধ হয়েছে বারবার। আমি কিছুই পারিনি, মন্দ কবি যশ প্রার্থী আজন্ম অহংকারে তোমাকে চিনতে পারিনি। আজ যখন চারিদিকে প্রলয় পবন আমাকে রাশিকৃত অন্ধকারের ভেতর নিমজ্জিত করছে, তখন তুমি পারো মা আমাকে জন্মান্তরের দৃঢ় স্নেহবন্ধনে বুকে টেনে নিতে। তোমার অতীত নেই, ভবিষ্যৎ নেই, বর্তমান নেই, শুধু অনন্ত জ্যোতি হয়ে আমাদের রক্ষা করছো। হে দুর্গতি নাশিনী, দুর্গতি হারিণী দুর্গা আমার, মনের দুর্গ রক্ষা করো মা। আমি জেগে উঠি অন্তত একবার এই বিপন্ন সময়ে। নমস্কার।